আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাইক সালফা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। বারমুডা ট্রায়াঙ্গেল। এই ভিডিওতে বারমুডা ট্রায়াঙ্গেলের আশ্চর্যজনক রহস্য এবং তার পরিপ্রেক্ষিতে ঘটিত বিভিন্ন ঘটনার উপর আলোকপাত করা হবে। আমরা এই বিতর্কিত অঞ্চলের ইতিহাস, বিজ্ঞান এবং পরিসংখ্যান নিয়ে আলোচনা করব, যেখানে অসংখ্য জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে। বিশেষজ্ঞদের মতামত এবং তত্ত্বগুলিও তুলে ধরা হবে। বারমুডা ট্রায়াঙ্গেল সেই রহস্যময় স্থানগুলোর মধ্যে অন্যতম। পৃথিবীর বুকে এমন কিছু স্থান রয়েছে যাদের ইতিহাস রহস্যময়তা এবং বিপদের মোড়ানো। বারমুডা ট্রায়াঙ্গেল সেই রহস্যময় স্থানগুলোর মধ্যে অন্যতম। একটি ত্রিভুজাকৃতির এলাকা যা মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে। সাগরের এই বিস্তীর্ণ অঞ্চল শত শত বছর ধরে বিজ্ঞানী, গবেষক এবং সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। বারমুডা ট্রায়াঙ্গেলের প্রথম রহস্যময় ঘটনা ঘটে চোদ্দশো বিরানব্বই সালে, যখন ক্রিস্টোফার কলাম্বাস তার জাহাজে একটি অদ্ভুত আলো এবং কম্পাসের বিভ্রান্তি লক্ষ্য করেন। কিন্তু এরপর থেকে বিশেষত বিশতম শতাব্দীতে এই অঞ্চলে বহু জাহাজ এবং বিমান অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা ঘটে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বর মাসে ফ্লাইট নাইনটিন নামে একটি প্রশিক্ষণ বিমান বাহিনীর বহর এই অঞ্চলে অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে একে একে আরো অনেক জাহাজ ও বিমান কোনো চিহ্ন না রেখেই উধাও হয়ে গেছে। অনেক বিজ্ঞানী বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সমাধানের চেষ্টা করেছেন। কেউ কেউ এর জন্য প্রাকৃতিক কারণ যেমন ম্যাগনেটিক অ্যানামোলজি, গালফ স্ট্রিম এবং মিথেন গ্যাসের উদ্গীরণকে দায়ী করেছেন। আমরা জানি যে এই অঞ্চলে প্রচুর সংখ্যক টেকটনিক প্লেট এবং ভূগর্ভস্থ ম্যাগমা চেম্বার রয়েছে, যা বড় বড় ভূমিকম্প এবং সমুদ্রের তলায় হঠাৎ গর্ত সৃষ্টি করতে পারে। কিছু কিছু মানুষের ধারণা বারমুডা ট্রায়াঙ্গেল অ্যালিয়েনদের আড্ডাখানা, আবার কিছু মনে করেন এটি টাইম ওয়ার্প বা সমান্তরাল বিশ্বের একটি প্রবেশদ্বার। এইসব তত্ত্বগুলো অনেকের কল্পনাকে উস্কে দেয়। বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলো কেবল প্রাকৃতিক কারণ দিয়ে ব্যাখ্যা করা যায় না। এখানে এমন কিছু শক্তি কাজ করছে যা আমরা এখনো বুঝে উঠতে পারিনি। বারমুডা ট্রায়াঙ্গেল হয়তো চিরকালই এক রহস্যময় অঞ্চল হিসেবে থেকে যাবে। এর ভয়ানক ইতিহাস আমাদের কৌতূহল জাগিয়ে রাখবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।